ভেন্ডি চাষ করতে হলে ভেন্ডি গাছের গোড়ায় যদি আপনি হরলিক্স সার দিতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ধরন পাবেন। প্রথমে একটি বালতি নেবেন, সেই বালতিতে কিছু পরিমাণে কাঁচা গোবর, তারপরে কিছু পরিমাণে ভার্মি কম্পোস্ট অর্থাৎ গোবর থেকে তৈরি সার, তারপরে কিছু পরিমাণে নেবেন সরিষার খোল এবং কিছু পরিমাণে নেবেন বাজার থেকে পাওয়া যায় রাসায়নিক সার ইউরিয়া। এই কিছু পরিমাণে নিয়ে আপনি যদি ভালো করে একটা জলের ভিতরে গুলিয়ে রাখতে পারেন, অর্থাৎ যদি আপনার মিনিমাম 100টা ভেন্ডির চারা থাকে তাহলে সেখানে আপনি 5 লিটার মতো জল নেবেন। 5 লিটার মতো জলে মিনিমাম 1 কেজি পরিমাণে ভার্মি কম্পোস্ট, 1 কেজি পরিমাণে অবশ্যই কাঁচা গোবর, 1 কেজি পরিমাণে অবশ্যই সরিষার খোল এবং 500 গ্রাম মতো মিনিমাম নাইট্রোজেন বা ইউরিয়া সার নেবেন। তাহলে আপনি সেটাকে মিনিমাম 7 দিন মতো ভালো করে জলের ভিতরে পচিয়ে রাখবেন। 7 দিন পরে আপনি যদি আপনার ভেন্ডি গাছের গোড়ায় দিতে পারেন প্রত্যেকটা ভেন্ডি গাছের গোড়ায়, তাহলে অতিরিক্ত পরিমাণে কিন্তু ফলন পাবেন, অতিরিক্ত ভেন্ডি পাবেন। আর এইরকম যে ভেন্ডি যে কুকড়ে নষ্ট হয় বা ভেন্ডি যে বেঁকে যায় সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। কারণ তোমরা জানো সরিষার খোলের ভিতরে জিঙ্ক, বোরন, কপার সমস্ত রকম উপাদান রয়েছে এবং এছাড়াও রয়েছে পটাশ বা অন্যান্য উপাদান যা ভার্মি কম্পোস্ট এবং গোবর সারে রয়েছে, যা কিন্তু অন্যান্য রাসায়নিক সারে নেই। যেমন রাসায়নিক সার যদি আপনি ব্যবহার করেন, এখন ব্যবহার করলেন মিনিমাম 1 সপ্তাহের ভিতরে তার কাজ বা কার্যকরী ক্ষমতা নষ্ট হবে। কিন্তু যদি সেখানে জৈব সার ব্যবহার করেন দীর্ঘস্থায়ী মিনিমাম 6 থেকে 7 মাস পর্যন্ত কিন্তু কাজ করবে। তাই অবশ্যই আমাদের রিকমেন্ড করবো, আমি চাষিদের রিকমেন্ড করবো অবশ্যই এই একবার অবশ্যই জমিতে জলসেচ দিয়ে আমার কথা মেনে এই হরলিক্স সার তৈরি করুন। আপনার বড় বড় ড্যামে অবশ্যই এইভাবে হরলিক্স সার তৈরি করুন, পরিমাণ মতো পরিমাণ মেপে মেপে আপনি ব্যবহার করুন। তাতে করে আপনি কিন্তু জমিতে রাসায়নিক সারের পরিবর্তে এইগুলো দিলে অতিরিক্ত ফলন বা ধরন পাবেন। এবার চলে আসি বন্ধু ভেন্ডি গাছের পরিচর্যা। ভেন্ডি কিন্তু সারা বছরই চাষ হয়ে থাকে। এই ভেন্ডি সারা বছর চাষ হওয়ার কারণে চাষিরা এই ভেন্ডি চাষের দিকে আগ্রহ দেখায় না। অনেক সময় এই ভেন্ডি গাছে গ্রীষ্মকালীন প্রথম দিকে চাষিরা ভেন্ডি চাষ করে, তখন ভেন্ডির বাজার দর একেবারে কম থাকে, 5 টাকা 10 টাকা। তখন চাষিরা অতিরিক্ত ভেন্ডি চাষ করে, ফলে তারা কিন্তু লস খায়। পরবর্তীতে ভেন্ডি চাষ তারা কিন্তু করে না। তাই চাষিদের আমি রিকমেন্ড করব, তোমরা যদি ভেন্ডি চাষ করতে চাও তাহলে অবশ্যই বছরের নির্দিষ্ট নির্দিষ্ট সিজন চুজ করে নেবে, যে সিজন গুলোতে মানুষ ভেন্ডি চাষ করে না। যেমন এখন বাজারে যদি আপনি ভেন্ডি ক্রয় করতে চান, 100 গ্রাম ভেন্ডি বাজারে ক্রয় করতে গেলে আপনাকে নিচ্ছে প্রায় 5 থেকে 7 টাকা। এবং যদি আপনি সেই ভেন্ডি বাজারে যদি বিক্রি করতে চান মিনিমাম 40 থেকে 45 50 টাকা কেজি দরে ভেন্ডি বিক্রি করতে পারছেন। তাই চাষিদের আমি রিকমেন্ড করব, যে কোনো ফসল আপনি চাষ করেন না কেন তার ভিতরে অবশ্যই সাথী ফসল হিসেবে ভেন্ডিকে দেবেন, অথবা আপনি যে ফসলই চাষ করেন না কেন তার চারি আলির কোল দিয়ে অবশ্যই ভেন্ডিকে দেবেন। এতে করে আপনার কিন্তু সাথী ফসলের পাশাপাশি এই ভেন্ডিটা বাজারে বিক্রি করে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। যেমন আমি আমার জমি আলির কোল বা চারিধার দিয়ে এই ভেন্ডি গাছ দিয়ে থাকি, এবং যাতে করে আমার জমিতে যে সমস্ত পোকার উপদ্রব দেখা যায়, যেমন রয়েছে জ্যাকফিট, যেমন রয়েছে নানান রকম চষি পোকা, যেমন রয়েছে লেদা পোকা, এই সমস্ত পোকাগুলি ভেন্ডি গাছে বিশেষ করে আকৃষ্ট হবে, কারণ ভেন্ডি কিন্তু একটু নরম, ফলে আমার জমির অন্য অন্য অংশগুলিতে এই পোকা পৌঁছাবে না, ফলে আমার জমি পোকামুক্ত কিছুটা হলেও পোকামুক্ত থাকবে। তাই চাষিদের রেকমেন্ড করবো অবশ্যই জমিতে একটু হলেও ভেন্ডি চাষ করবেন বা আলাদা করেও আপনি ভেন্ডি চাষ করতে পারেন। এবার চলুন বন্ধু, ভেন্ডি গাছের পরিচর্যা। ভেন্ডি গাছের পরিচর্যা হিসেবে গাছের গোড়ায় যথেষ্ট খাদ্য দেওয়া, 2 নম্বরে ভেন্ডি গাছের রোগ এবং সেই সঙ্গে সঙ্গে পোকার পরিচর্যা, 3 নম্বরে ভেন্ডি গাছের যত্ন, কিভাবে আপনি ভেন্ডি গাছের যত্ন নেবেন, অর্থাৎ গাছের পাতা কিভাবে ছাঁটতে হবে, পুরো ভেন্ডি কিভাবে কাটতে হবে প্রভৃতি কিন্তু আলোচনা করব। তো দর্শক বন্ধু, আপনারা যদি আমাদেরকে হেল্প করতে চান, সাহায্য করতে চান, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন বন্ধু, আজকের ভিডিও শুরু করি। ভেন্ডি গাছের পরিচর্যার জন্য ফার্স্টে আমাদের গাছের গোড়ায় খাদ্য দেওয়া আবশ্যিক। খাদ্য হিসেবে আমি যে সমস্ত হরলিক্স সার বলার কথা বললাম, যদি তোমার 10 কাঠা বা 15 কাঠা জমি থাকে, বড় একটা ড্রাম নেবে। যে সমস্ত ড্রামগুলিতে প্রচুর পরিমাণে জল ধরে, সেখানে আপনি পরিমাণ মতো কিন্তু জল নিয়ে নেবেন। মিনিমাম আপনাকে জলের পরিমাণ নিতে হবে 20 থেকে কিন্তু 25 লিটার, এবং তারপর তার ভিতরে আপনি সরিষার খোল, গোবর সার, কাঁচা গোবর এবং সেই সঙ্গে সঙ্গে ভার্মি কম্পোস্ট একসাথে ভালো করে মিশ্রিত করবেন এবং পরবর্তীতে সেখানে কিছু পরিমাণে নাইট্রোজেন বা ইউরিয়া সার দেবেন, অন্য অন্য সার দেবেন না, ইউরিয়া হালকা পরিমাণে দিতে পারেন। এবার দেওয়ার পরে সেটাকে ভালো করে মিনিমাম 5 থেকে 7 দিন পচিয়ে নেবেন এবং 5 থেকে 7 দিন পচে গেলে সেটাকে আর প্রতিদিন কিন্তু একবার করে আপনি কিন্তু কাঠির সাহায্যে, বড় কাঠি বা চটার সাহায্যে গুলিয়ে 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 জলটাকে একেবারে যাতে সমস্ত সার সমস্ত অংশ যেন মিশ্রিত হয়, এইভাবে মিশ্রিত করে মিশ্রিত করে যেভাবে যেদিন আপনি ব্যবহার করবেন সেই দিন আবারও কিছু পরিমাণে তার সাথে জল অ্যাড করে নিয়ে আপনি জমিতে জলসেচ দেওয়ার একদিন পরে আপনি কিন্তু মগে করে করে আপনার গাছের গোড়ায় ঢেলে দেবেন। এতে করে রাসায়নিক সারের তুলনায় এই খাদ্যে অতিরিক্ত পরিমাণে গাছে জোর দেবে এবং গাছে ফল ফুল দেবে। যাদের গাছগুলিতে গতি দিচ্ছে না তারা এই কাজ অবশ্যই করবেন। এবার চলুন বন্ধু, গাছের পোকার পরিচর্যা। অবশ্যই আমরা পোকার বিষ দিতে দিতে হয়রান হয়ে যায় এবং পোকার বিষের কারণে আমাদের গাছগুলি নানান রকম কারণে কিন্তু ড্যামেজ হয়ে যায় বা গাছগুলি অতিরিক্ত ফল ধারণ ক্ষমতা কিন্তু নষ্ট হয়। বিশেষ করে যদি আপনি আপনার বেগুনের জমিতে বা পটলের জমিতে বা ভেন্ডির জমিতে বিশেষ করে যদি বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেন, এতে করে আপনার গাছের যে ফল ধারণ ক্ষমতা, গাছের একটা সহ্য করার একটা ক্ষমতা থাকে, সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে, ফলে কিন্তু ফলন দিতে পারে না। এই জন্য চাষিদের আমি বারে বারে বলে থাকি, বারে বারে বলে থাকি যে দর্শক বন্ধু, আপনার ভেন্ডি চাষের ক্ষেত্রে পোকার পরিচর্যাগুলি করবেন জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা। এখন ছোট ছোট ফাইলে শক্তিশালী যে সমস্ত কীটনাশক রয়েছে যা ভেন্ডি গাছের পোকাকেও মারবে, গাছেরও গতি দেবে, সেই সমস্ত বিষ তোমরা কিন্তু প্রয়োগ করবে। ভেন্ডি গাছের গোড়ায় যদি প্রচুর পরিমাণে তোমরা দেখতে পাও প্রচুর পরিমাণে কেঁচো এবং অন্যান্য পোকা যা ভেন্ডি গাছের গোড়াকে ড্যামেজ করে দিতে পারে, নষ্ট করে দিতে পারে, সেখানে অবশ্যই নিমখোল আপনার পরবর্তীতে ব্যবহার করতে পারেন। এবার চলে আসি গাছের পরিচর্যা।
গাছের যদি প্রচুর হারে আপনি দেখতে পান প্রচুর পরিমাণে পাতা খেকো পোকা এবং সেই সঙ্গে সঙ্গে ফল ছিদ্রকারী পোকা প্রচুর পরিমাণে ভেন্ডির জমিতে দেখা যায়, এজন্য আপনি আপনার বাজার থেকে পোলার, চিতা, ইমেজ এগুলো জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা কালো ওষুধ জলে গুলবেন, দেখবেন প্রচুর পরিমাণে এর অ্যাকশন রয়েছে এবং যা প্রত্যেক 10 লিটারে মিনিমাম 10 ml এবং 15 লিটার ঢপেও 10 ml দিয়ে যদি ভালো করে জল ঘুরিয়ে আপনি স্প্রে করতে পারেন, এতে করে আপনার ভেন্ডি গাছে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তিনটের মধ্যে যে কোনো একটা বিষ অবশ্যই ক্রয় করে গাছে স্প্রে করবেন, অবশ্যই স্প্রে করতে হবে। গাছে প্রচুর পরিমাণে যদি চষি পোকা, জ্যাকফিট, ম্যাপ পোকা প্রভৃতি দেখতে পান, তাহলে আপনাকে আমি রিকমেন্ড করব কোনো ওষুধের দিকে ঝুঁকতে হবে না। আপনি শুধুমাত্র একটা ওষুধ বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন যার ভিতরে সমস্ত রকম উপাদান বিদ্য রয়েছে। আমরা চাষিদের বারে বারে বলে থাকি ভেন্ডি গাছের ক্ষেত্রে পেগাসাস ব্যবহার করতে। সিনজেন্টা কোম্পানির পেগাসাস যদি আমরা ব্যবহার করতে পারি, ভেন্ডি গাছের সমস্ত রকম পোকা যেমন রয়েছে ম্যাপ পোকা, যেমন রয়েছে ভেন্ডি গাছের চষি পোকা, এগুলোকে কন্ট্রোল করে। তাই দুটি প্রকার বিষ অবশ্যই হাতের কাছে রাখবেন, এগুলো দিলে কিন্তু কাজ মিটে যাবে। এবার চলে আসি বন্ধু ভেন্ডি গাছের এরকম বাঁকা হওয়ার কারণ। এরকম বাঁকা হওয়ার কারণ গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাদ্যের ঘাটতি রয়েছে বা বোরনের ঘাটতি রয়েছে। তাই নিয়মিত যদি আপনি এখানে টাটা সোলেবার বোরন ব্যবহার করতে পারেন তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। সপ্তাহে মিনিমাম দুদিন করে স্প্রে করবেন, প্রত্যেক 10 লিটার মিনিমাম 10 গ্রাম এবং 15 লিটার ঢপে 15 গ্রাম জলে গুলে ভালো করে টাটা সোলেবার বোরন স্প্রে করলে ভেন্ডির এইরকম বাঁকা হওয়ার সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। এছাড়া ভেন্ডি গাছের ক্ষেত্রে পাতা কোঁকড়ানো বা এটা সেটার জন্য যে বীজগুলি বললাম সেগুলো নিয়মিত ব্যবহার করুন, এতে করে সমাধান পাবেন। এবং পাতা কোঁকড়ানো বা ফল সিদ্ধকারী লেদা পোকার যদি দামি বীজ দিতে চান তাহলে আপনাকে বলবো আপনি কাইটও চুজ করে নিতে পারেন। কাইটের ভিতরেও সমস্ত রকম উপাদান রয়েছে যা আপনার গাছের কিন্তু চষি পোকা এবং সেই সঙ্গে সঙ্গে ফল ছিদ্রকারী লেদা পোকাকে মেরে খতম করে দিতে পারে। তাই ভেন্ডি গাছে এইগুলি পরিচর্যা করবেন। এছাড়া আপনি ভেন্ডি গাছে ফাঙ্গিসাইড বা এটি সেটা দেওয়ার প্রয়োজন নেই, তবে মাঝে সাঝে আপনি সাফ ফাঙ্গিসাইড ভেন্ডি গাছে স্প্রে করতে পারেন। এতে করে আপনার ভেন্ডি গাছের রোগ বা অন্য অন্য কিছু আসলে সেগুলো প্রতিরোধ করার ক্ষমতা ভেন্ডি গাছ রাখবে। তাই ভেন্ডি গাছের বর্তমান ক্ষেত্রে কিভাবে পরিচর্যা করা দরকার সেটা নিয়ে আজকে সুন্দরভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। তাই ভেন্ডি চাষ কিভাবে করতে হবে, পরিচর্যা কিভাবে করবেন সেটাই কথা হলো। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং ভিডিওটা বেশি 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 পরিমাণে অন্য চাষির দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে আপনার নামটা লিখে যাবেন।